এনডিপিএস মামলায় অভিনব রায় ও নির্দেশ ত্রিপুরা হাইকোর্টের। মঙ্গলবার বিচারপতি অরিন্দম লোধ এই নির্দেশ দেন। 1 জুলাই তিনটি নতুন আইন কার্যকর হয়েছে সারা দেশে। রাজ্য এই আইনগুলিকে কার্যকর করা হয়েছে। নতুন আইনে প্রথাগত শাস্তির পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতার সেকশন 4F এর মাধ্যমে কমিউনিটি সার্ভিসকেও একটি সংশোধনাত্মক শাস্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে 2 জুলাই ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ একটি এনডিপিএস মামলায় অভিনব রায় ও নির্দেশ দিয়েছেন। জানা গেছে, চলতি বছরের 15 এপ্রিল বীরগঞ্জ থানায় এনডিপিএস আইনে একটি স্বতঃপ্রণোদিত মামলা হয়। মামলায় হেরোইন রাখার এবং বিক্রি করার অভিযোগে জীবনজয় ত্রিপুরা এবং সেলেনজয় ত্রিপুরা নামে দুই যুবককে পুলিশ গন্ডাছড়া অমরপুর রোড স্থিত বাবুশাহী থেকে গ্রেপ্তার করে। অভিযুক্তরা পরে উচ্চ আদালতে জামিনের জন্য আবেদন করে। এই মামলার শুনানি শেষে হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ একটি অভিনব এবং ঐতিহাসিক রায়ও নির্দেশ দেন। তিনি আদেশ করেন, এই জামিন পিটিশনটি আরও এক মাস পরে 4 আগস্ট চূড়ান্ত শুনানি হবে এবং এর মধ্যে অভিযুক্তদের পরিবারকে নির্দেশ দেওয়া হয় তাদের নিজেদের পাড়া, গ্রাম ও মহকুমা জুড়ে একটি নেশা বিরোধী প্রচার কর্মসূচি করার জন্য, যাতে সমাজের কাছে নেশা মুক্তির বার্তা যেন দৃঢ়ভাবে পৌঁছে দেওয়া যায়। নির্দেশে আরো বলা হয়, এই প্রচার কর্মসূচি চলাকালীন অভিযুক্তদের পরিবার যেন গ্রামের যুবক এবং অভিভাবকদের সঙ্গেও মত বিনিময় করেন, যাতে গ্রামীণ এলাকায় নেশা ব্যবসার বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। এর সাথে বিচারপতি গন্ডাছড়া থানার অফিসার ইনচার্জ সহ বিডিও, এসডিএম, লিগ্যাল সার্ভিসেস অথরিটির দ্বারা নিযুক্ত প্যারা লিগ্যাল ভলান্টিয়ার্সদের নির্দেশ দেন যে তারা যেন এই মাদক বিরোধী ক্যাম্পেইন সংগঠিত করার সময় অভিযুক্তদের পরিবারকে সম্পূর্ণরূপে সাহায্য করে। বিস্তারিতভাবে এই রিপোর্ট আদালতের নিকট যথাসময়ে জমা দেয়। সমস্ত পক্ষকে এই নেশা বিরোধী প্রচার কর্মসূচির সমস্ত ফটো এবং ভিডিও করে আদালতের নিকট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। একথা জানান উচ্চ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর সম্রাট ঘোষ। তিনি জানান, দুই ব্যক্তির জামিনের আবেদন আগামী শুনানির দিনে নতুনভাবে বিবেচনা করা হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে।
এবং পুরো বিষয়টাকে আলাদা আলাদাভাবে ডিএম, এসডিএম, বিডিও এবং পুলিশকে বলা হয়েছে এবং প্যারালিগ্যাল ভলান্টিয়ার্স যারা রয়েছে ওখানে তাদের বলা হয়েছে এটাকে অবজারভেশনে রাখতে এবং কোঅপারেট করতে ফ্যামিলিদের সাথে। এবং তারপর এক মাস পরে আগামী 4 তারিখ এই রিপোর্ট জমা হবে। প্রত্যেকটা অথরিটি নিজের আলাদা আলাদা রিপোর্ট মাননীয় উচ্চ আদালতে জমা দেবেন এবং সেই রিপোর্টগুলো দেখার পরে কেমন ক্যাম্পেনিং চলছে, ওরা কেমন করেছে সেটা দেখার পরে এই বেল পিটিশনটাকে আবার নতুন করে হিয়ারিং হবে, তখন মেরিটে এই বেল পিটিশনটাকে ডিসপোজ করা হবে।
উচ্চ আদালতে অভিযুক্তদের পক্ষে মামলাটি পরিচালনা করেছেন রাজ্যের বিশিষ্ট সিনিয়র আইনজীবী সুব্রত সরকার। ওনাকে সাহায্য করেছেন জুনিয়র আইনজীবী Ayesha Saha Hirabat. Bureau report, news today.